এটা
6 দাঁত।
6 দাঁতের। ওজন কেমন হবে আনুমানিক?
ওজন দুইটা লাইভ ওয়েট, আমরা তো ওজন করি নেই, ওজন মাপি নেই, আনুমানিক 1400 প্লাস
আচ্ছা, আনুমানিক 1400 প্লাস, দুইটা মিলানে একসাথে।
দুইটা
আচ্ছা, এই একটাটা একটু বলেন যে এই একটা কেমন হবে?
একটা 700 কেজি হবে।
700 কেজি হবে না? ওটার তুলনায় কিন্তু এটা একটু বড়,
এটা একটু ছোট, ওইটা একটু বড়।
এটা ছোট ওইটা বড়, তাই আমার কাছে ওইটা কিন্তু বড় মনে হয়েছে। ক্রস।
অস্ট্রেলিয়া ক্রস এটা।
বয়স কতদিন হবে এটার?
হ্যাঁ, এটা বয়স আপনার 1.5 বছর।
1.5 বছর না?
হ্যাঁ
দাঁতে তো 2 বছরের পরে গিয়ে, 2.5 বছর 2 বছর এই।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে, হ্যাঁ 2.5 বছর, 2 বছর, 2 বছর উপরে দাঁত।
সুন্দর কিন্তু রংটা। কেমন কি চাচ্ছেন এটার মধ্যে?
ভাই চাওয়া দাম 210,
210 চাওয়া। 210।
বিক্রি হ্যাঁ 210, বিক্রির দাম 180।
আচ্ছা, 180। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
2 দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
এটা ওজন আছে ভাই 6.5 মণ আছে।
6.5 মণ হবে না?
হবে হবে
সেট বাদে বললেন,
না, আমি সেট সহই বলছি, আর যদি ঝুলেই মাপ দেন তাহলে 6 মণ পাবেন।
সেট বাদে 6 মণ হবে,
হ্যাঁ ডাইরেক্ট।
আপনার 10 মণ প্লাস হবে।
10 মণ প্লাস হবে।
জি,
1,82,000।
1,82,000 টাকা বিক্রি করছি ভাই।
আচ্ছা,
মানে বর্তমান এখন এখন ভাই এখন ওজন কম হবে, এখন আপনি কোরবানিতে হবে 10 প্লাস কিংবা 9.5।
এখন কম হবে। আচ্ছা, 10 মণ প্লাস,
আর আপনার এখন বর্তমান আছে আপনার 6 মণ হবে ভাই। জি জি জি,
6 মণ হবে। 182। কত করে মণ পড়লো তাহলে?
এটা আপনার কয় হাজার টাকা মন পড়লো, অর্থাৎ 30-এর একটু নিচে পড়ছে, হয়তো 30,000 পড়ছে আর কি, 30-এর উপরে পড়ছে আর কি।
30-এর নিচে না 30-এর উপরে? 30-এর উপরে আছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 25শে জানুয়ারি 2025 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। আর এই হাটটি প্রতি শনিবার দিন সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। আর সেই হিসাবে হচ্ছে এই মাসের শেষ হাট, কারণ এটাই হচ্ছে এই মাসের শেষ শনিবার। আর মাসের শেষ শনিবার হিসাবে কোরবানির বড় বড় যে ষাঁড় গরুগুলি আছে কেমন দামে বেচা কেনা হচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর এবং বেশ বড় আকারের কিছু শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি।
আমি দুইটা কিনে দেন মিয়া।
এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে তো আমরা এগুলির দরদাম সম্পর্কে শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে মোটামুটি।
হাটের অবস্থা কি আজকে?
হাটের অবস্থা মোটামুটি ভাই।
মোটামুটি। গরু কয়টা আনছিলেন, কয়টা বিক্রি হলো?
তিনটে গরু আনছিলাম ভাই, একটা গরু বিক্রি করছে আর দুইটা গরু আছে।
তিনটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে এখন।
একটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
এমনি দাম দর কেমন দেখতেছেন হাটে?
দাম দর এই যার যেটা মনে চায় কাস্টমার আছে মোটামুটি, দুই চারজন দেখা যায়,
কাস্টমার আছে হাটে? দাম কি কমের দিকে না বেশির দিকে এখন?
একবারে কমও না একবারে বেশিও না, মোটামুটি।
মধ্যমের মধ্যে আছে। আচ্ছা, তো আমরা গরুগুলো একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। যেটা দেখতেছি শাহিওয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু রংটা।
শাহিওয়াল দোয়াটা শাহিওয়াল
কেমন কি চাচ্ছেন এটার মধ্যে?
ভাই, চাওয়া দাম 210,
210 চাওয়া। 210?
বিক্রি হ্যাঁ 210, বিক্রির দাম 180।
আচ্ছা, 180। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
এটা ওজন আছে ভাই 6.5 মণ আছে।
6.5 মণ হবে না?
হবে হবে
সেট বাদে বললেন?
না, আমি সেট সহই বলছি, আর যদি ঝুলেই মাপ দেন তাহলে 6 মণ পাবেন।
সেট বাদে 6 মণ হবে।
হ্যাঁ ডাইরেক্ট 6 মণ, এক বডিও কম পড়বো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম ফাইনাল দাম 180।
180।
ঠিক আছে, তারপরেরটা একটু দেখি আমরা। এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, হাটের সেরা গরুর মধ্যে কালারটা খুবই সুন্দর। এটা শাহিওয়াল। এটাও কয় দাঁতের ভাই এটা?
এটাও শাহিওয়াল, ওটা দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে এটাই?
ওটা ভাই আছে 6 মণ 10 কেজি আছে, একদম পিওর।
6 মণ 10 কেজি।
হ্যাঁ একদম পিওর, একদম 10 কেজি হবে।
10 কেজিও হবে তাই না? ওজন 6 মণ 10 কেজি। দাম কেমন চাওয়া?
ওটা ভাই সেম দামে 210, তো ওটা 85 হলে বিক্রি করুন।
210 চাওয়া, 185 ফাইনাল দাম।
জি জি,
একেবারে ফাইনাল বাটার রেট।
একদম ফাইনাল।
ঠিক আছে দর্শক, আমরা কিন্তু গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ দুইটা গরুই খুব সুন্দর। ওনারা কিন্তু এই ধরনের বড় বড় গরুর ব্যবসায় করে থাকে।
সাবুল ভাই
আপনারা চাইলে ওনাদের কাছ থেকে গরু নিতে পারেন। যারা এই ধরনের গরু নিতে যাচ্ছেন, আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01315005123।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা অস্ট্রাল ক্রস জাতের ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। আপনারা অনেকে মাঝারি আকারের গরু ইতিমধ্যে নিতে চাচ্ছেন, কারণ আর 6 মাস পর হচ্ছে ঈদুল আজহা। এই সময়টায় আপনারা অনেকেই ছোট ছোট বা মাঝারি আকারের গরু নিতে চান, অনেকেই ক্রস গরু পছন্দ করেন।
এখন আমরা ঠিক তেমনই একটা গরু দেখতেছি। এই গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু কয়টা আনছেন আজকে?
ভাই আনছিলাম চারটা ভাই, তিনটা বিক্রি করছি।
চারটা। তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, একটা রয়ে গেছে ভাই।
তাহলে তো ভালো বেচা কেনা হলো মনে হয় আজকে।
হ্যাঁ ভালো।
হাটের অবস্থা কি দেখলেন আজকে?
এখন ভাই আটের অবস্থা আজকে একটু খারাপই ভাই।
একটু খারাপ।
হ্যাঁ, কাস্টমারটা বেচা কিনা কম একটু ভাই।
এমনি কি বেচা কেনা বাড়তেছে তো না কম?
হ্যাঁ
তাই সামনে তো আসতেছে কোরবানির ঈদ, এই সময় তো অনেক খামারিরা গরু সংগ্রহ করে আমরা দেখি,
হ্যাঁ হ্যাঁ আসে ভাই, গরুর দাম কয়লো ভাই আপনার মাইরে।
তাই কেনার চাইতেও কম,
হ্যাঁ হ্যাঁ, কিনেছি 10,000 টাকা কম কয়।
তাই না? আচ্ছা, আমরা আপনার হাতের যে গরুটা আছে একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন।
আচ্ছা দেখেন ভাই।
এটা তো ক্রস, অস্ট্রাল ক্রস।
হ্যাঁ ক্রস, হ্যাঁ ক্রস এটা।
বয়স কতদিন হবে এটার?
হ্যাঁ, এটা বয়স আপনার 1.5 বছর।
1.5 বছর না?
হ্যাঁ
দাঁতে তো 2 বছরের পরে গিয়ে, 2.5 বছর 2 বছর এইরকম।
হ্যাঁ হ্যাঁ, তাতে হ্যাঁ 2.5 বছর 2 বছর 2 বছর উপরে দাঁত ওই আপনার 2 বছর হয় না প্রায় নামায় আছে।
হ্যাঁ, 1.5 বছর যেহেতু এখনো তো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন হতে পারে ভাই আনুমানিক এটা?
এটা ভাই সব মিলে 4.5 মণ ওজন আছে।
4.5 মণ।
হ্যাঁ
দাম কেমন কি যাচ্ছেন এটাই?
ভাই, দাম চাইছি ভাই 1,45,000, আবার বলে দিতেছি 35,
আচ্ছা, এমনি কাস্টমার কেমন বলতেছে?
15, 16, 17, 16, 17,
115, 16, 17। এমনি কত হলে ফাইনাল বিক্রি করবেন?
ওই 20-এর উপরে বিক্রি করে দেবো।
120-এর উপরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা তো দেখি আপনাদেরকে এই ক্রস ধরনের গরু আপনারা বেশিরভাগ আনেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো কিনি,
আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে নিতে চায় পারবে তো না?
অবশ্যই পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন,
01753591566।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মনির, বাসা কালামপুর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর এবং বেশ বড় আকারের কাঙ্করাজ গরু আমরা দেখতেছি। এগুলি হচ্ছে আজকের হাট সেরা গরু। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাইয়ের নাম?
আমার নাম আল মামুন। আল মামুন।
আল মামুন ভাই। আচ্ছা, আমরা তো দেখি আপনাকে বেশ বড় বড় গরু ব্যবসায়ী করেন আপনারা। আজকে তো একেবারে হাট সেরা কালেকশন আপনাদের কাছে আমরা দেখতেছি কাঙ্করাজ।
জি, কাঙ্করাস, যশোর থেকে সংগ্রহ করা।
কোত্থেকে সংগ্রহ করা এগুলি? যশোর থেকে। আচ্ছা, আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন।
কয় দাঁতের ভাই এটা?
6 দাঁত।
6 দাঁতের। ওজন কেমন হবে আনুমানিক?
ওজন দুইটা লাইভ ওয়েট, আমরা তো ওজন করি নেই, ওজন মাপি নেই, আনুমানিক 1400 প্লাস
আচ্ছা, আনুমানিক 1400 প্লাস, দুইটা মিলানে একসাথে।
দুইটা
আচ্ছা, এই একটাটা একটু বলেন যে এই একটা কেমন হবে?
একটা 700 কেজি হবে।
700 কেজি হবে না? ওটার তুলনায় কিন্তু এটা একটু বড়,
এটা একটু ছোট, ওইটা একটু বড়।
এটা ছোট ওইটা বড়, তাই আমার কাছে ওইটা কিন্তু বড় মনে হয়েছে। এটা কেমন কি চাচ্ছেন
জোড়া দাম চাইতেছি, আর চাওয়া দাম 22 লাখ টাকা।
জোড়া একসাথে? জোড়া 22 লক্ষ টাকা আপনাদের চাওয়া। আচ্ছা, এমনি দাম দর হচ্ছে হাটে?
টুকটাক দাম হইতেছে, ওইটা না বললাম
কেমন হচ্ছে হাটে? আচ্ছা, এমনি কত হলে বিক্রি করবেন আপনারা? এটা কি বলা যাবে নাকি এটা আলোচনা সাপেক্ষে?
না, এটা আলোচনা সাপেক্ষে। এটা
আচ্ছা আচ্ছা, যাদের পছন্দ হবে আপনাদের সাথে যোগাযোগ করবে, তারপরে দাম দর হবে না?
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ, নাম্বার দিয়ে দিয়েছে আমার
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন আমার দর্শক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা আরেকবার বলবেন?
01743276020। আমার নাম আল মামুন।
আল মামুন ভাই, ঠিক আছে ঠিক আছে। দর্শক, আমরা কিন্তু গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর এবং বেশ বড় আকারের গরু, একেবারে হাট সেরা কালেকশন ছিল আজকের এগুলি। আপনারা যারা এই গরুগুলি নিতে চাচ্ছেন, আপনারা ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, বেশ বড় আকারের এগুলি। এই গরুগুলি বিক্রি হয়ে গিয়েছে, কেমন দামে বিক্রি হলো আমরা শুনবো। আসুন আমরা ব্যাপারীর কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি তো সিরাজগঞ্জ,
বাড়ি আমার সাজাদপুর সিরাজগঞ্জ।
শাহজাদপুর সিরাজগঞ্জ।
জি।
আজকে গরু কয়টা আনছিলেন?
আজকে গরু আনছিলাম 10টা, বিক্রি হচ্ছে আপনার 9টা।
10টা। বিক্রি হলো কয়টা? 9টা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে শুধু না?
জি, আর একটা আছে।
আচ্ছা, এখানে যেগুলি আমরা দেখতেছি এগুলি কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো সব বিক্রি করছি।
আচ্ছা, গরুগুলি তো সবই শাহিওয়াল না?
হ্যাঁ, সবই শাহিওয়াল।
সব বড় বড় আকারের আমরা দেখতেছি।
জি, বড় বড়।
এই গরুগুলি দর্শক কেমন দামে বেচা কেনা হলো আমরা শুনবো। তো এই গরু চারটা একসাথেই কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটা একটা করে বিক্রি করছি ভাই।
একটা একটা করে বিক্রি হয়েছে।
জি।
এই প্রথম যেটা দেখতেছি কেমন দামে বেচা বিক্রি হলো এটা?
এইটা আর আপনার এইটা একসাথে জোড়া বিক্রি করছি 3.5 লাখ টাকা।
আচ্ছা, জোড়া 3.5 লক্ষ টাকা।
3.5 লাখ টাকা বিক্রি করছি।
তাহলে এক একটা কেমন পড়লো এবারে?
এটা আপনার 1,75,000 টাকা করে পড়ছে।
যে 1,75,000 এবারে যে আর কি দাম পড়লো, ছোট বড় মিলিয়ে 1,175 পড়ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। এটা কিন্তু ভাই নেপালের গির,
হ্যাঁ, এটা গির দেখতেছি, আর এটা হচ্ছে শাহিওয়াল।
আর এটা শাহিওয়াল।
ঠিক আছে, তো তারপরে যেগুলি আছে একটু দেখি আমরা।
এটা আপনার বিক্রি করছি 1,82,000 টাকা।
এটা শুধু সিঙ্গেল বিক্রি হয়েছে 1,82,000।
হ্যাঁ, এটা সিঙ্গেল বিক্রি হয়েছে। জি,
আচ্ছা ঠিক আছে, শাহিওয়াল তো এটা না?
এটা শাহিওয়াল।
কেমন হতে পারে এটার ওজন?
এটা আপনার ওজন আপনার 10 মণ প্লাস হবে।
10 মণ প্লাস হবে।
জি,
1,82,000।
1,82,000 টাকা বিক্রি করছি ভাই।
আচ্ছা,
মানে বর্তমান এখন এখন ভাই এখন ওজন কম হবে, এখন আপনি কোরবানিতে হবে 10 প্লাস কিংবা 9.5।
এখন কম হবে। আচ্ছা, 10 মণ প্লাস,
আর আপনার এখন বর্তমান আছে আপনার 6 মণ হবে ভাই। জি জি জি,
6 মণ হবে। 182। কত করে মণ পড়লো তাহলে?
এটা আপনার কয় হাজার টাকা মন পড়লো, অর্থে 30-এর একটু নিচে পড়ছে, হয়তো 30,000-ই পড়ছে আর কি, 30-এর উপরে পড়ছে আর কি।
30-এর নিচে না 30-এর উপরে? 30-এর উপরে আছে। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা তো একেবারে শুকনা,
এটা আপনার শুকনা হলে এটা আপনার 5.5 মণ ওজন আছে।
ওজনে বেশি হবে না?
এটা আপনার বিক্রি হয়েছে লেগে 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000, 5.5 মণের ওজন বললেন।
জি হ্যাঁ, 5.5 মণ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার দর্শকরা যদি এই ধরনের বড় বড় গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ অবশ্যই পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নাম্বারটা, আমার নাম মোহাম্মদ হানিফ, আমার বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জ।
হ্যাঁ, হুম হুম,
আমার মোবাইল নাম্বারটা হলো 01724 95 25 47।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপনাদেরকেও ধন্যবাদ।
দর্শক, আজকের হাট থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বড় বড় ষাঁড় গরু কেমন দামে বেচা কেনা হচ্ছিল, সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে হাটে গরুর দাম কেমন। যদিও আমার কাছে ইদানিংকালে মনে হচ্ছে যে গরুর দাম বেড়ে যাচ্ছে, কারণ আমরা অন্যান্য হাটে যেরকম দাম দেখেছিলাম, এখনকার হাটে আমরা দেখতেছি যে গরু প্রতি 5 থেকে 10 হাজার টাকা বাড়তি। এমনকি আমরা গরুর মাংসের দোকানেও আমরা দেখতেছি যে আমার স্থানীয় যে বাজার আটি বাজারে আমরা দেখি যে 800 টাকার মতো প্রায় গোস্তের দাম হয়ে গেছে, কেজি 800 টাকা হিসেবে আমাদের এখানে বিক্রি হয়। তো দর্শক, কার এলাকায় কেমন দামে গরুর গোস্ত বিক্রি হচ্ছে আমাদেরকে জানাবেন, এবং গরুর দাম কেমন মনে হলো সেটাও জানাবেন, কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।